আল্লাহ বাদুরকেই সাহাদাতের জন্য পছন্দ করে এবং আমি এটাও বিশ্বাস করি যে এই রকমের শহীদদের সন্তানেরা যখন মানুষের সামনে দিনের সংগ্রামের জন্য অগ্রসর হবে সেই জমিনে দিনের বাস্তবায়িত হওয়ার দুনিয়ার কোনো শক্তি প্রতিহত করতে পারেনি এবং এমন দিন খুব বেশি দূরে নয় যেদিন আল্লাহর এই দিন বাংলাদেশের এই জমিনে কাম হবে দুঃখী মানুষের মুখে হাসি ফুটবে সন্ত্রাস বন্ধ হবে সমস্ত অন্যায় বিচার বাংলাদেশ থেকে উঠে যাবে শুধু ন্যায় এবং ইনসাফের ভিত্তিতেই এই দেশের সমস্ত বিচার বাঁচাল সেদিন আর খুব বেশি দূরে নয় সংগ্রামী ভাই এবং বন্ধুগণ স্বামী বাংলাদেশ আল্লাহ আইন এবং সৎ শাসন গায়নের জন্য যে সংগ্রাম করছে এই সংগ্রাম যুগ যুগের পরিচালনা করেছেন নবী এবং রাসুলগণ ইমামগঞ্জ মুজাব্দের গুণ যারা ইতিমধ্যে অগ্রসর হয়েছেন তাদেরকেই জীবন এবং সম্পদের পরীক্ষা দিয়ে পুরনো ধরনের অগ্রসর হতে হয়েছে তাহলে যাবে যুগে এই অনুযোগ এবং ভাবলাম এই ফাঁসি দশী হয়তো একদিন আমার গলায়ও আসতে পারে নিজের অজ্ঞাতেই বহু দূরের মানুষ মিশরে যার সাথে একদিনও দেখা হয় নাই তার প্রতি মহত্ব বোধে আমার চোখ থেকে দু গোটা পানি গড়িয়ে পড়লো আর ভাবলাম এই গলায়ও হয়তো একদিন ফাঁসির গাছ ছয় মিলিয়ে পারে তারপর থেকে মৃত্যু ভয় এমনভাবে চলে গেল আর জীবনে একজনের জন্য আমার মরণের জন্য কোনো চিন্তা হয় নাই আর শহীদ জাহরুল্লাহ ভাইয়ের সাহায্যের পরে এই সমাবেশে দাঁড়িয়ে আমারও রকম মনে হচ্ছে যে হয়তো আমার এই ক্ষুদ্র কপালেও বাতিলের পক্ষ থেকে এমন কোনো বোমা পড়তে পারে অথবা কোনো গুলিও আসতে পারে অথবা এমন কোনো গুলি হয়তো আমার বুট ভেদ করেও চলে যেতে পারে এটা কোনো অবিশ্বাস্য কারবার নয় এবং এই মুহূর্ত থেকে আরেকবার আমার মনে হচ্ছে যে আল্লাহর পথে জীবন দেওয়ার তো সার্থকতা রকম একটি জীবন যদি আমার হতো আর আমার সন্তান যদি দাঁড়িয়ে এইভাবে মানুষের সামনে তার জীবনী আল্লাহর রাহে প্রমাণ করার করতে পারত তাহলে আমি সরকারকে সৌভাগ্যবান ব্যক্তি বলে নিজেকে মনে করতাম এবং আগামী দিনে আমি এই আল্লাহর জার আন্দোলনে নিজেকে আপনাদের সামনে আল্লাহ দরবারে পেশ করেই আমার বক্তব্য শেষ করছি